S I R হিয়ারিংয়ে আপনাকে ডাকা হয়েছে কীভাবে জানবেন, সঙ্গে কী কী নথি রাখবেন সেটা আমি বলে দিচ্ছি এই ভিডিওতে। তো প্রথমে বলি ড্রাফট ভোটার রোল, হিয়ারিংয়ের হাজির না দিতে পারলে নাম কাটা যাবে, কি বলছেন কমিশন জানবো বিস্তারিত। মঙ্গলবার ষোলোই ডিসেম্বর প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। আপনারা সবাই জানেন যে খসড়া তালিকা কিন্তু ষোলোই ডিসেম্বর, মঙ্গলবার ষোলোই ডিসেম্বর প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা। আপাতত সেই তালিকায় রয়েছে সাত কোটি আট লক্ষ ষোলো হাজার ছশো একত্রিশ জনের নাম। একই সঙ্গে প্রকাশিত হয়েছে রাজ্য জুড়ে বাদের তালিকা, যাতে রয়েছে আটান্ন লক্ষ কুড়ি হাজার আটশো উনানব্বই জনের নাম। এবার শুরু হতে চলেছে বিশেষ নিবিড় সংশোধন বা S I R এর দ্বিতীয় ধাপ, যেটা হচ্ছে হিয়ারিং। এখন প্রশ্ন হলো, খসড়া তালিকায় আপনার নাম থাকা মানেই কি চূড়ান্ত তালিকাতে আপনার নাম থাকবে? না, এটা একেবারেই নয়। এ বিষয়ে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছেন, এখন প্রায় দু মাস ধরে চলবে চুলচুলো বিশ্লেষণ। সতেরোই ডিসেম্বর থেকে বাইশ বা তেইশ ডিসেম্বর পর্যন্ত চলবে নোটিশ পাঠানোর কাজ, মানে প্রত্যেক বাড়িতে বিএলও গিয়ে যাদের নামের গণ্ডগোল আছে তাদের বাড়িতে গিয়ে এই নোটিশ পাঠিয়ে দেবেন। তারপরে শুরু হবে হিয়ারিং। অন্যদিকে যদি আপনার নাম খসড়া ভোটার তালিকায় না থাকে তাহলে আপনাকে নির্বাচন কমিশনের কাছে নতুন আবেদন করতে হবে, যেটা ছয় নম্বর ফর্ম পূরণ করতে হবে। আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি একজন ভারতীয় নাগরিক এবং যোগ্য ভোটার। আসলে দিতে হবে হাজিরা। কমিশন সূত্রে খবর, খসড়া ভোটার তালিকায় ম্যাপিং হয়েছে তিন ভাগে। একটা হচ্ছে প্রোজেনি ম্যাপিং, দুই নাম্বার হচ্ছে সেলফ ম্যাপিং ও তিন নাম্বার হচ্ছে নো ম্যাপিং। কমিশন সূত্রে খবর, প্রোজেনি ম্যাপিং ও সেলফ ম্যাপিংয়ের নাম থাকা ভোটারদের হিয়ারিংয়ে ডাকার সম্ভাবনা খুব কম, কিন্তু যাদের নো ম্যাপিং হয়েছে তাদের ডাকার পর তাদের ডাক পড়ার সম্ভাবনা বেশি। খসড়া তালিকায় নাম ওঠা ভোটারদের মধ্যে যাদের দু হাজার দুই সালের তালিকার সঙ্গে সঠিক ম্যাপিং হয়নি অথবা যাদের তথ্যে গরমিল বা সংশয় রয়েছে তাদের শুনানির জন্য ডাকা হতে পারে। অর্থাৎ আপনার কোনো তথ্য নিয়ে কমিশনে যদি সন্দেহ হয়, আপনার কাছে চলে আসবে সেই নোটিশ, আপনার দিতে হবে হাজিরা। কমিশন সূত্রে খবর, অসঙ্গত রয়েছে প্রায় দেড় কোটিরও বেশি মানুষের নামে। হিয়ারিংয়ে ডাকা হতে পারে ফর্মের অসঙ্গত থাকা ভোটারদের। বুঝতে পারছেন যে দেড় কোটি মানুষের কিন্তু এখানে হিয়ারিং হতে পারে। এখন কিভাবে জানা যাবে, প্রশ্ন এটা। উল্লেখ্য, আপনাকে নোটিশ আকারে সেটি পাঠাবে নির্বাচন কমিশন, আর সেই নোটিশ নিয়ে আপনার কাছে আসবে বিএলওরা। অর্থাৎ আপনার বিএলওই আপনাকে জানাবে যে আপনার কোথায় যেতে হবে হিয়ারিংয়ের জন্য। এছাড়া আপনার মোবাইল নাম্বারে মেসেজ আসবে এবং ইলেকশন কমিশন এই হিয়ারিং কোথায় হবে তা এখন নিশ্চিতভাবে জানা যায়নি বা বলেনি। ডিওদের থেকে রিপোর্ট চেয়েছেন রাজ্যের সিও দপ্তর। প্রতিটি বিধানসভার জন্য একজন করে ইআরও ও দশজন করে এআরও রয়েছেন। এই এগারো জন অধিকারী হিয়ারিং টেবিলে থাকতে পারেন বলে প্রাথমিকভাবে জানা যাচ্ছে। প্রতিদিন একশো জনকে হিয়ারিংয়ের জন্য ডাকা হতে পারে। হিয়ারিংয়ে যদি আপনি হাজিরা না দেন বা উপস্থিত না থাকেন তাহলে কী হবে, এই প্রসঙ্গে এখন বলছি। S I R এর হিয়ারিং পর্ব চলবে আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত। এর মধ্যে সব ভোটারকে শুনানি রাখা হবে। হিয়ারিংয়ে থাকবেন ইআরও বা ইএআরও। শুনানি ক্ষেত্রে ভোটারদের স্বার্থ দেখা হবে বলে জানিয়েছেন রাজ্য নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী অধিকারী মনোজ আগরওয়াল জানান, উল্লেখিত দিনে কোনো ভোটার যদি শুনানিতে হাজির না হতে পারে তাহলে সঙ্গত কারণ দেখাতে হবে এবং তাকে পরবর্তী আবার সেই সময় দেওয়া হবে। শুনানির দিন পাল্টানোর জন্য ইআরওর কাছে আবেদন করতে হবে। শারীরিক অসুস্থতা বা অন্য কোনো কারণে শুনানিতে যাওয়ার মতো পরিস্থিতি না থাকলে প্রয়োজনে ভার্চুয়াল শুনানির ব্যবস্থা করতে হবে।
এখন হিয়ারিংয়ে কী কী লাগবে সেটি আমি বলে দিচ্ছি। এক নম্বর হচ্ছে রাজ্য বা কেন্দ্রীয় সরকার কর্মী অথবা পেনশনভোগী হিসেবে পরিচয়পত্র। দুই নম্বর হচ্ছে উনিশশো সাতাশি সালের আগে পোস্ট অফিস, ব্যাংক এবং এলআইসি বা স্থানীয় কর্তৃপক্ষের নথি। তিন নম্বর হচ্ছে জন্ম শংসাপত্র। চার নম্বর হচ্ছে পাসপোর্ট। পাঁচ নম্বর হচ্ছে মাধ্যমিক বা অন্য যে কোনো শিক্ষাগত যোগ্যতার সংবাদপত্র, যেটা ন্যূনতম মাধ্যমিক চেয়েছে। তিন নম্বর হচ্ছে রাজ্য সরকারের অধীনে কোনো সংস্থার দেওয়া আবাসিক শংসাপত্র। সাত নম্বর হচ্ছে ফরেস্ট রাইটের শংসাপত্র। আট নম্বর হচ্ছে জাতিগত শংসাপত্র বা caste certificate, S T, S C, O B C. নয় নম্বর হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ মানে এনআরসি, শুধুমাত্র আসামের ক্ষেত্রে এটি। এবং দশ নম্বর হচ্ছে স্থানীয় প্রশাসনের জারি করা পারিবারিক রেজিস্টার, যেটাকে আমরা ট্যাক্স বা কিছু এরকম বিল যারা কেটে রেখেছেন। এগারো নম্বর হচ্ছে সরকারি দেওয়া জমি লিজ বা বাড়ির লিজ সংক্রান্ত শংসাপত্র। এবং উপরের উল্লেখিত নথিগুলোর সঙ্গে আধার পরিচয়পত্র রাখবেন। খসড়া ভোটার তালিকায় নেই নাম, ডাকা হয়নি শুনানির জন্যও কিন্তু কী করবেন? এক্ষেত্রে ভোটার তালিকায় নাম তোলার জন্য ফর্ম ছয় পূরণ করতে হবে। এর সঙ্গে জমা দিতে হবে অ্যানেক্সার ফর্ম চার বা অন্যান্য নথি। কেউ যদি ভুয়ো নথি জমা দেন তাহলে তার জন্য কী কী হবে শাস্তি সেটা আমি বলে দিচ্ছি। ধারা তিনশো সাঁইত্রিশ অনুযায়ী কেউ নথি জাল করলে তার সর্বোচ্চ সাত বছর পর্যন্ত জেল হতে পারে এবং জরিমানাও হতে পারে। নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রতিটি ফর্ম কমিশনের নিজস্ব অ্যাপ্লিকেশন সফটওয়্যারের মাধ্যমে বিশ্লেষণ করে ভোটারদের দেওয়া সমস্ত তথ্য খুঁটিয়ে পরীক্ষা করেই তবেই ঠিক করা যাবে যে সংশ্লিষ্ট ব্যক্তিকে শুনানির জন্য ডাকা হবে কি না। আগে প্রতিটি বিধানসভা কেন্দ্রের দিকে সর্বোচ্চ পঞ্চাশটি শুনানি নির্ধারিত ছিল, কিন্তু এখন কমিশন সূত্রে খবর নির্দিষ্ট সময়ের মধ্যে শুনানি শেষ করতে প্রয়োজনে দিনে একশোরও বেশি শুনানি হতে পারে। আশা করি সম্পূর্ণ কথাগুলো আপনারা শুনলেন যে কী কী করতে হবে। আর যারা এই পেজে নতুন আছেন তাদেরকে বলবো যে আপনারা ফলো করতে ভুলবেন না, কারণ এরকম ভিডিও আমি প্রতিনিয়ত আপলোড করে থাকি যেগুলো মানুষের উপকারে আসে। ধন্যবাদ।